পুরাতন কামিজের মাপটা কীভাবে নেবেন, তো দেখুন এখানে আমি লম্বার মাপটা নিয়েছি। তো উপর থেকে লম্বার মাপটা যতটুকু লম্বা থাকবে ততটুকু আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে এখন আপনারা যারা নতুন কাজগুলো শিখতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে দেখুন এখানে যে সাইড ফাড়াটা আছে, উপর থেকে সাইড ফাড়া যতটুকু থাকবে ততটুকু এখানে মাপটা নিয়ে নেবেন। তারপর এখান থেকে নিচের যে ঘেরটা থাকবে এই ঘেরটা কাস্টমার অনুযায়ী যতটুকু নেবেন ততটুকু আপনি মাপটা নিয়ে নেবেন। তো এখান থেকে এদিকে দেখুন এখানে যে পুটের যে মাপটা নেওয়া হয় এইভাবে সুন্দর করে শার্ট করে নেবেন, ঠিক আছে। শার্ট করার পর সুন্দরভাবে এইভাবে হাতার অংশটুকু থেকে এইভাবে বরাবর মাপটা নিয়ে নিতে হবে। এখানে হাতা বারো ইঞ্চি, বারো ইঞ্চি মাপটা নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে গলার যে মাপটা নেবেন, তো এখানে একটা স্কেল দেবেন। স্কেল দেওয়ার পর এইভাবে বরাবর এই সাইডে মেপে নেবেন। এখানে ছয় ইঞ্চি আছে এবং এখানে সামনে এবং পিছন পাটে যতটুকু থাকবে ততটুকু মাপটা নিয়ে এভাবে লিখে রাখবেন। তো কাস্টমার যেভাবে নিতে চাচ্ছে সেভাবে আপনি মাপগুলো নিয়ে নেবেন। তো এই পুরাতন এই কামিজের মাপগুলো সঠিক নিয়মে মাপ নেওয়ার পর যদি কাটিং করেন তাহলে কম বেশি হবে না, অ্যাকুরেটভাবে মাপগুলো হবে। এখান থেকে চেস্টের মাপ অর্থাৎ বুকের মাপগুলো কীভাবে নেবেন, দেখুন এখানে বুকের মাপ যতটুকু থাকবে, ঠিক আছে, তার ডবল এভাবে মাপটা লিখে রাখবেন। এখানে কোমর যে লাইনটা থাকবে, কোমর যে মাপটা থাকবে তার ডবল করে নেবেন। তারপর এখানে যে হিপের লাইন, তো হিপের মাপ যেভাবে নেবেন এভাবে টান করে ধরে তার মাপটা নিয়ে নিতে হবে। তো বডি, কোমর এগুলো যত মাপ নেবেন সুন্দর করে টেনে তারপর মাপটা নিতে হবে, তাহলে আপনার কম বেশি হবে না। এরপর দেখুন হাতাটা কীভাবে মাপটা নেবেন। তো পুটোর এখান থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো হাতাটা যতটুকু থাকবে ততটুকু আপনারা এভাবে লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখানে দেখুন এই যে লম্বার মাপটা নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর হাতার যে মুহুরিটা থাকবে, তো এইভাবে সুন্দর করে টেনে তারপর মাপটা নিতে হবে। এখানে টান করে ধরে মাপ নিতে হবে। এখানে সাড়ে চার ইঞ্চি অর্থাৎ ডবল হচ্ছে নয় ইঞ্চি। তো এই নিয়মে আপনারা পুরাতন কামিজের মাপগুলো নিয়ে কাজগুলো কাটিং করে নিতে পারবেন।